দর্শক আসসালামু আলাইকুম, আমি সাকিব। আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি একটি ভিডিওতে। স্বাগত যে সেটা হচ্ছে যে আজ রবিবার আমি ভিডিওটি ধারণ করছি। গতকাল সারা ইউএসএ জুড়ে কিন্তু ডোনাল্ড Trump এবং ElonMusk বিরোধী বিক্ষোভ হয়েছে এবং এই বিক্ষোভ ইউএসএর পঞ্চাশটি স্টেটের এক হাজারটির উপরের জায়গায় কিন্তু বিক্ষোভ হয়েছে এবং লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছে এবং তারা ডোনাল্ড Trump এবং ElonMusk বিরোধী বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড, বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছিল এবং বিশেষ করে নিউ ইয়র্কে বৈরী আবহাওয়াও কিন্তু উপেক্ষা করে হাজার হাজার মানুষ এই বিক্ষোভে অংশগ্রহণ করে। তো আসলে মূল উদ্দেশ্যটা হচ্ছে যে মূল উদ্দেশ্যটা হচ্ছে আপনারা জানেন যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হয়তো যে বিভিন্ন জায়গার বিক্ষোভ এবং এই বিক্ষোভগুলি কিন্তু স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভ হয়েছে এবং এই অ্যান্টি Trump এবং অ্যান্টি মোদি বিক্ষোভ হয়েছে। আপনারা জানেন যে বিপুল ক্ষমতা নিয়ে, বিপুল ভোট নিয়ে কিন্তু ডোনাল্ড Trump ক্ষমতায় আসেন এবং তিনি ক্ষমতায় আসার পরে তিনি এমন এমন কিছু কাজ করেন যেগুলি তার নির্বাচনী ম্যানিফেস্টোতে ছিল না। হ্যাঁ, নির্বাচনী ম্যানিফেস্টোতে ছিল তার যে ইউএসএ ফার্স্ট, কিন্তু ইউএসএ ফার্স্ট থাকার পরেও তিনি সারা পৃথিবীতে কিন্তু ট্যারিফ আরোপ করেছে পৃথিবীর বড় ইকোনমির দেশগুলি এবং বাংলাদেশেও আপনারা জানেন যে ইউএসএর জন্য একটি বড় ইকোনমির দেশ, কারণ ইউএসএর বাজারে বাংলাদেশের অন্যতম প্রধান কিন্তু কাপড় বিক্রির দেশ। তো তিনি কি করছেন যে প্রত্যেকটা দেশেই তিনি ট্যারিফ আরোপ করছেন এবং এই ট্যারিফগুলির আরোপের ফলে কিন্তু সেই দেশের ইকোনমিও খারাপ হবে আর অন্যদিকে ইউএসের ইকোনমি খারাপ হবে। তবে ডোনাল্ড Trump এর ভাগ্যটা ভালো যে তিনি একান্নতম স্টেটের কথা যেটা বলেছেন, কানাডার কথা, সেই জায়গায় বিক্ষোভ হয়নি, কারণ কানাডা কখনোই আমেরিকার একান্নতম স্টেট না। তো যাই হোক, যে বিক্ষোভগুলি, সে বিক্ষোভগুলিতে ডোনাল্ড Trump এর বিরোধিতা করা হচ্ছে, ইলন মাস্কের বিরোধিতা করা হচ্ছে। আপনারা জানেন যে ElonMusk একটি আশ্চর্যজনক ক্যারেক্টার এই ওয়ার্ল্ডে। তিনি জন্মগ্রহণ করেন সাউথ আফ্রিকাতে, তিনি বেড়ে ওঠেন কানাডাতে, কানাডার তিনি সিটিজেন, তার মা কানাডার রেজাইনার। আমি যেখান থেকে ভিডিওটি করছি ঠিক আমার পাশের শহরেই তার মা, এবং এই জায়গাটাতে বড় হওয়া এবং এরপরে তিনি আমেরিকাতে চলে যান, কানাডার ইউনিভার্সিটিতে পড়েন। আমেরিকাতে চলে যাওয়ার পরে তিনি বড় ধরনের ব্যবসা শুরু করেন, কারণ আপনারা জানেন যে কানাডার কোনো ব্যবসা করতে হলে একটু ওইভাবে কানাডা মানি মেকের দেশ না। তিনি ইউএসএতে চলে যান এবং বিভিন্নভাবে তিনি মানি মেক করে ইউএসএতে থাকেন। তো এইবার ইলেকশনে ডোনাল্ড Trump এর সাথে একটি ভালোই জুটি ছিল এবং ডোনাল্ড Trump কে ফিনান্সিয়াল দিক থেকে কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি ElonMusk এর কারণে, কারণ এবং তিনি বিভিন্ন ধরনের আশ্বাস দিয়ে নির্বাচনে জয়লাভ করেন। এবং তার এই নির্বাচনে জয়লাভের ফলে যেটা হচ্ছে যে তিনি এসেই তিনি Trump বিভিন্ন জায়গায় তিনি ট্যারিফগুলি ঘোষণা করছেন। তো ট্যারিফটা কি, আমরা আমাদের অনেক ভিডিওতে এই ট্যারিফ নিয়ে কথা বলেছি। ট্যারিফটা হচ্ছে যে যেমন বাংলাদেশের কোনো একটি পণ্য, যদি আমি যে জামাটা পরে এসেছি এই জামাটা যদি ইউএস এর বাজারে বাংলাদেশ থেকে যায়, তাহলে বাংলাদেশের যিনি ইউএস এর যিনি কিনবেন তাকে যদি একশো টাকা এটার জামা হয় তাহলে তাকে একশো সাঁইত্রিশ টাকা দিয়ে কিনতে হবে, সাঁইত্রিশ টাকা দিতে হবে গভর্নমেন্টকে দিতে হবে, গভর্নমেন্ট ট্যাক্স পাবে। খুবই ভালো সিস্টেম, গভর্নমেন্ট ট্যাক্স পাবে। কিন্তু ট্যাক্সের পরে দিয়ে এই জামাটা তো কিনবে জনগণ। এখন আগে যেটা ক্রেতা এটা একশো ডলার দিয়ে কিন্তু, সেটা এখন ইউএস এর ক্রেতা বাংলাদেশ থেকে একশো সাঁইত্রিশ ডলার দিয়ে কিনবে। তো যার ফলে এই ট্যারিফের বোঝাটা যাচ্ছে হচ্ছে গিয়ে ইউএস এর জনগণের দিকে, ইউএস এর জনগণের দিকে যাচ্ছে। এবং ইউএসএ তে গত কয়েকদিন ধরে খুব প্যানিক বাই সৃষ্টি হয়েছে। প্যানিক বাই বলতে যেটা হচ্ছে যে এখনো আমার বাজারে মাল আছে, আমি মাল কিনে ফেলাই, শার্ট আছে আগের আনা শার্ট, সেই শার্টগুলি আমি কিনে ফেলি। আপনারা জানেন যে পৃথিবীর বিভিন্ন দেশে, সে চায়না সহ বিভিন্ন দেশে ট্যারিফ আরোপ করেছে, যার ফলে প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু এই পঁচিশ তিরিশ পার্সেন্ট বেড়ে যাবে প্রত্যেকটা অধিকাংশ প্রোডাক্টেরই। কারণ আমেরিকা অনেক প্রোডাক্টই আছে যেগুলি আমেরিকা তৈরি করে না। তো এই প্রোডাক্টগুলি বাড়লে পরে এই দামটা কে দেবে? দামটা তো তো দিবে আমেরিকার সাধারণ জনগণ। এবং আমেরিকা সবাই তো আর ElonMusk না, আমেরিকার এই ধরনের বড় ব্যবসায়ী আছে হাতে গোনা কয়েকজন, এবং সাধারণ মানুষের জীবন দুর্বিষহ। এবং বিশেষ করে কানাডার সাথে যে তাদের এই ইস্পাত নিয়ে যে তাদের একটা দাম বাড়ানো, কানাডার গাড়ির দাম বাড়ানো, এবং ইউএসএতে গাড়ির দাম বেড়ে যাবে। ইউএসএতে আগামীতে একটি বড় ধরনের যেটা হচ্ছে যে রিসেশন দেখা দেবে বা অর্থনীতির মন্দাভাব দেখা দেবে। তো এই মন্দাভাব কতদিনে ডোনাল্ড Trump কাটিয়ে ওঠেন সেটা বলা মুশকিল, কারণ ওভার the night সে ওইখানে গার্মেন্টস বানাইতে পারবে না। আমেরিকাতে একটা গার্মেন্টসের যদি বানায়, সেই গার্মেন্টসের যদি সে শ্রমিক নিয়োগ দেয়, সেই শ্রমিককে কিন্তু তার পার ঘন্টায় পনেরো ডলার বেতন দেয়া লাগবে, যেটা হয়তো বাংলাদেশের কোনো শ্রমিককে বাংলাদেশ এক ডলার ঘন্টায় বেতন দিলেই কিন্তু বাংলাদেশ শ্রমিক পায়। তো ওভার the night যেটা হচ্ছে যে এক রাতের মধ্যে পাঁচ বছর দশ বছরেও এভাবে বাংলাদেশের মতো গার্মেন্টসের এস্টাবলিশমেন্ট তারা করতে পারবে না, করতে পারলেও চালানোটা কিন্তু অতটা সহজ না। তো যার ফলে এখন আমেরিকার দোকানগুলিতেও মালামালের শূন্যতা দেখা দিয়েছে, মানুষের পারচেস ক্যাপাসিটি কমে যাবে। ElonMusk যেটা করেছে যে হাজার লক্ষ লক্ষ মানুষ সরকারি চাকরিজীবীদের চাকরি চলে গিয়েছে, তার ভাষায় তারা অপ্রয়োজনীয় স্টাফ। একটা স্টাফ অপ্রয়োজনীয় কিভাবে হয় সেটা মানুষের বোধগম্য হচ্ছে না। আর যে স্টাফটা বেতন পায় সে তো ওই বেতনটা সেই ইকোনমিতেই খরচ করে, এটা তো সেই ইকোনমিরই একটাই পার্ট। তো সব মিলিয়ে যেটা হচ্ছে যে আগামীতে এই বিক্ষোভ আরো বাড়বে আমাদের ধারণা, এবং এই এই বিক্ষোভ আরো বাড়ার পাশাপাশি যেটা হবে যে আমেরিকাতে একটি প্রচ্ছন্নভাবে একটি রিসিশন আসতেছে, অর্থাৎ অর্থনৈতিক মন্দা। ইতিমধ্যে ইতিমধ্যে যেটা হচ্ছে যে ইলন মাস্কের সব স্টকগুলির দাম কিন্তু কমে গিয়েছে। তার আমি জানি না সে কোন মেকানিজমে আগাচ্ছে, তার ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের কিন্তু ইতিমধ্যে তার ইকোনমি থেকে চলে গিয়েছে। তো সব মিলিয়ে বড় ধাক্কা, সারা ওয়ার্ল্ডে ধাক্কা। আমেরিকার এই ধাক্কা কিন্তু সে যদি সংশোধন না হয়, অর্থাৎ সে যদি তার পলিসি চেঞ্জ না করে, আমেরিকার জনগণও যেভাবে ক্ষতির সম্মুখীন হয়েছে ঠিক তেমনিভাবে পৃথিবীর অন্য দেশগুলিও কিন্তু ক্ষতির সম্মুখীন হবে। তো দর্শক, এই ছিল আজকের মতোই, এবং আজকের মতো বিদায় নিব। আবারও আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা।